আল্লাহ তাআলা মুত্তাকিদের পরিচয় দিয়ে সূরাতুল মুমিনুনের শুরুতে মুত্তাকী বান্দাদের কিছু বৈশিষ্ট্যের কথা বললেন। রব্বুল আলামিন বললেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। আল্লাহ তাআলা বললেন, قد أفلح المؤمنون, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা, যারা মুত্তাকি, যারা মুমিন। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের 2 নম্বর আয়াতে, সূরাতুল মুমিনুনের 2 নম্বর আয়াতে মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্যের কথা বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা মুত্তাকি, এরা অত্যন্ত খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে নামাজগুলো আদায় করে। যারা মুত্তাকি, এরা যখন সালাতগুলোকে আদায় করে, এরা যখন নামাজগুলোকে আদায় করে উইথ রিল্যাক্স, ধীরস্থিরতার সাথে নামাজগুলো আদায় করে। তারা নামাজের ভিতরে তাড়াহুড়া করে না। নামাজ যখন তারা আদায় করার জন্য দাঁড়িয়ে যায়, তারা আস্তে করে তাকবীর তাহরিমা বাঁধে, তারা ধীরস্থিরভাবে কিয়াম করে, তারা ধীরস্থিরভাবে রুকু করে, সুজুদ করে। এরা হচ্ছে মুত্তাকি। কারণ নামাজের ভিতরে সবচেয়ে প্রশান্তির জায়গা হচ্ছে সাজদা। যে ব্যক্তির সেজদাটা যত বেশি বিনয়ের সাথে হবে, ওই ব্যক্তির হৃদয়টা তত বেশি প্রশান্তি লাভ করবে। সুবহানাল্লাহ পড়েন। আবার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চায়, সে ব্যক্তি যেন বেশি বেশি নফল নামাজ পড়ে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল আলাকের শেষ অংশে বলেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, যে বান্দা আমি আল্লাহ তাআলার একেবারে নিকটবর্তী হয়ে যেতে চাই, যে বান্দা আমি আল্লাহ তাআলার কাছাকাছি আসতে চাই, ওই বান্দা যেন ধীরস্থিরভাবে সেজদায় লুটিয়ে পড়ে। যে যত বেশি বিনয়ের সাথে সেজদা করবে, সে তত বেশি আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। এই জন্য মুত্তাকী বান্দাদের প্রথম বৈশিষ্ট্যের নাম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা যখন তাদের নামাজগুলো কায়েম করে, অত্যন্ত বিনয়ের সাথে নামাজগুলো আদায় করে। মুত্তাকিদের 2 নম্বর বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা আনিল লাগwi মুরিদুন। যারা মুত্তাকি এরা কখনো বাজে কথা বলে না, এরা অনর্থক কথা বলে না। যারা মুত্তাকি এরা কখনো মানুষের সাথে অযথা কথা বলে না, কারণ যে ব্যক্তি কথা বলে বেশি তার ভুল হয় বেশি, আর যার ভুল হয় বেশি তার গুনাহ হয় বেশি, আর যার গুনাহ হয় বেশি তার ঠিকানা জান্নাতে না জাহান্নামে? আরো জোরে বলেন, জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে। এজন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রা ওয়াল ইয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখে, আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে, সে যেন কথা বললে ভালো কথা বলে, নতুবা চুপ থাকে। আবার অন্য হাদিসের ভিতর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামাতা নাজাব, যে ব্যক্তি চুপ থাকে সে ব্যক্তিটা নাজাত পেয়ে গেল। কারণ যে ব্যক্তি চুপ থাকবে সে কখনো খারাপ কথা বলে না, অনর্থক কথা বলে না। এই জন্য যারা মুত্তাকি এরা কখনো বাজে কথা বলে না, এরা কখনো অশ্লীল কথা বলে না, এরা কখনো অনর্থক কথা বলে না। এই জন্য যারা এই কথা কম বলে তাদের ভুল হয় কম। এই জন্য আমরা যদি মুত্তাকি বান্দা হতে চাই, আমাদেরও অনর্থক কথা থেকে বেঁচে থাকার দরকার আছে না নেই? যারা মুত্তাকি এরা অনর্থক কথা থেকে বেঁচে থাকে। 3 নাম্বার, যারা মুত্তাকি এদের একটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। যারা মুত্তাকি বলে নিজেদেরকে দাবি করে তারা যেন তাদের নিজের সম্পদের যাকাত দেয়। এই যাকাত হচ্ছে একটা ফরজ। ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটা। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের মূল ভিত হলো পাঁচটি, এর ভিতরে অন্যতম একটা হলো যাকাত দেওয়া। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে গিয়ে বলল, কারুন তুমি তোমার সম্পদের যাকাত দাও। কারুন বলল, আমি সম্পদের যাকাত দেব না। তো যাকাত দিতে হবে, কারণ এই সম্পদ তোমাকে দান করেছে একজন। সবাই বলেন তো তিনি কে? এবার কারুন বললেন, না না, এই সম্পদ আমারে কেউ দেয় নাই, এই সম্পদ আমি আমার নিজের ইন্টালেক্ট, আমি আমার নিজের বুদ্ধিমত্তা, আমি আমার নিজের সৃজনশীলতা, আমি আমার নিজের শ্রম দিয়ে কামাই করেছি, অতএব আমি আমার সম্পদের যাকাত দিব না।
মুসা আলাইহিস সালাম বললেন, সম্পদের যাকাত দিবা না? তো ঠিক আছে, তাহলে তুমি আল্লাহর আযাবের অপেক্ষা করো। আল্লাহ তাআলা এবার সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি নিরাপদ দূরত্বে সরে যাও, আমি এখনই কারুন সহ তার সব সম্পদগুলোকে মাটির ভিতরে দাবিয়ে দিব। এই কথা বলতে দেরি, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূরে সরে যায়। এবার আল্লাহ তাআলার আদেশে কারুন আর তার সব সম্পদগুলো আস্তে আস্তে অটোমেটিক্যালি মাটির ভিতরে দাবতে থাকে। আস্তে আস্তে কারুন সহ তার সম্পদগুলো যখন হাঁটু পর্যন্ত গেড়ে যায়, সে ভেবেছে বেঁচে যাব। আবার যখন তার কোমর পর্যন্ত দেবে যায়, সে ভেবেছে বেঁচে যাব। যখন এবার তার গলব দিয়ে একবারে নিচ পর্যন্ত দেবে গেছে, সে ওই সময় ভাবে যে আর তো কোনো বাঁচার উপায় নাই। এবার সে বলে, মুসা আমি আমার সম্পদের যাকাত দিব, আমি আমার সম্পদের সব কিছু তোমার আল্লাহর জন্য বিলিয়ে দিব। মুসা বললেন, no, your time is up, তোমার সময় শেষ। কারণ প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে। এই যে আমরা যে নামাজগুলো কায়েম করি, নামাজের একটা সময় আছে না নেই? আপনি যে কোনো নামাজ যে কোনো সময় পড়লে হবে? প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে। তো সাইয়েদনা মুসা বললেন যে না, তোমার সময় শেষ। কারণ দুইটা সময় মানুষের তওবাকে কবুল করা হয় না। একটা হচ্ছে বাদা গলগরাতিল মউত, একটা হচ্ছে মৃত্যুর সময় যে একটা গড়গড়া শব্দ আছে, এই মৃত্যুর সময় যে গড়গড়া শব্দ আছে, এই শব্দটা আসার পরে তারা তওবাটা কবুল করা হবে না। এবং দুই নম্বর হচ্ছে বাদা তুলু শামসি মিন মাগরিবিহা, যে সময় সূর্যটার পূর্ব দিগন্ত থেকে না উঠে পশ্চিম দিগন্ত থেকে যখন ওঠা শুরু করবে, সে সময় থেকে আর কারো তওবাকে অ্যাকসেপ্ট করা হবে না। এই জন্য আমরা সবাই সময় থাকতে যেন আল্লাহ তাআলার কাছে তওবা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করে খালেস মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন।